বন্ধক জমিতে ডোবা খননের অভিযোগ উঠল প্রতিবেশী ব্যক্তির বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় শীতলকুচির মধ্য গলেনাহাটি এলাকায়। আসলেমা বিবি নামে এক গৃহবধূর অভিযোগ, তাদের জমি স্থানীয় জাহানুর মিয়ার কাছে মৌখিকভাবে বন্ধক রাখে। আজ সকালবেলা জাহানুর মিয়ারা জেসিবি লাগিয়ে ডোবা খনন করছিল সেই বন্ধক জমিতে, যার ফলে পার্শ্ববর্তী বাড়ির পাকা পায়খানা ভেঙে পড়তে পারে এবং এই পুকুর খননের ফলে এলাকার ছোট ছোট বাচ্চারা যে কোনো সময় বিপদের সম্মুখীন হতে পারে। এই বিষয়ে অভিযুক্তদের বললে তারা হুমকি দেয় বলে অভিযোগ। তাই ডোবা খনন রুখতে আজ পুলিশে অভিযোগ করতে আসেন পরিবারের লোকজনেরা। যদিও এই বিষয়ে অপর পক্ষের প্রতিক্রিয়া মেলেনি। এই বিষয়ে শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হোরো বলেন, অভিযোগ পেলে ঘটনার তদন্ত করবে পুলিশ।
কি ঘটনা ঘটেছে, কি সমস্যা?
আমার জমি বন্ধক থুছি, সেই জমির নিয়ে ডিগি দিয়ে এনেছে, আমার বাধা করি তাকে বাধা মানে না।
ডিগি কারা দিতেছে? ডিগি
জাহানুর দিয়ে এনেছে ডিগি।
কেন ডিগি করতেছে?
ডিগি খুঁজে কথা মানে না। আমার জমি কোনো আমার না হচ্ছে, জমি আমার বন্ধক দিচ্ছে, আমার ডিগি দেবো ওরে কোনো কথা মানে না।
ওই যে ডিগিটা যে খুঁড়ি নেছে না, মোর ভাইয়ে পুষ করছে না, মোর ভাইস্তে পুষ করছে না, হামাক পুষ করছে। মোর বাড়ির সামনে যে ডিগিটা দেয় তো হয়তো মোক কমসে কম জিনিসটা তো করবে। তাহলে দুলিয়া ভাই তুই কি জমিখান ঘুরে হবো কি না ঘুরে হবো?
কাগজ দিয়ে বেড়া ভাতিজার ঘর আমার আছে,
মানে বন্ধক জমিতে ডিগি দিতেছে।
ডিগি দিতেছে।
ডিগি দিয়ে আনছে,
তো এই এমনটা কথা পুষ করলি না, হামায় এলা বাধা করি ওই জেসিবি চালাই দিয়ে তো ওই বলে ডিগি দি
দিবি।
আচ্ছা, এই ডিগি খুলে কি কি ক্ষতি হবে আপনাদের?
আর আমার বাথরুম ক্ষতি হইবে, এখন ঘরটা ক্ষতি হইবে।
বাথরুম ক্ষতি হয়েছে। আর দুইটা চাতাল, একটা চাতাল না দুইটা চাতাল।
দুইটা তো চার রাস্তা দুইটি সাতা বাচ্চা কাচ্চা মনে কর পড়িবে নিয়ে থাকবে।
কি নাম আপনার?
হ্যাঁ, নাম জামিনে।
কি নাম আপনার? নাম?
আসলে মা বিবি।
কোন জায়গাটা?
মধ্য গেলে না আরি।
এ বিষয়ে কি লিখিত অভিযোগ করবেন থানায়?
হ্যাঁ, থানায় যোগাযোগ কর্ম না মানে।
হ্যাঁ, কর্ম ওই বাধা যখন না মনে হয় ভাই ভাগি ইয়ে ইয়ে মর্যাদাটা দেন না গো।
ঠিক আছে।